আওয়ামী লীগের যে একটা প্রিয় ট্যাগিং এবং ন্যারেটিভ আছে, বিরোধিতা করলে রাজাকার। চোদ্দোই জুলাই দুই হাজার চব্বিশ বাংলাদেশের জন্য ইম্পর্ট্যান্ট একটা দিন, কারণ ওই দিনে আমরা সবাই ধরে নিয়েছিলাম যে আন্দোলন কি আর হবে বা কি হবে। ঠিক সেই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা হলের গেট ভেঙে রাস্তায় বের হয়ে আসে, সরি, এবং আওয়ামী লীগের যে একটা প্রিয় ট্যাগিং এবং ন্যারেটিভ আছে, বিরোধিতা করলে রাজাকার, ওই রাজাকারের ন্যারেটিভটাকে তারা মচকে দেয়, ঘাড় মটকে দেয়, এবং এর মধ্যে দিয়ে আমরা মনে করি যে আন্দোলনে তারা একটা নতুন দিশা দেয়। ফলে এখানে মেয়েরা, আজকে সকালে আমি একটা কথা বলছিলাম প্রেস কনফারেন্সে যে এনইসিউর একটা মেয়ে লিখেছে যে দুই হাজার চব্বিশের চোদ্দো জুলাই কেউ একজন আমাদের স্তব্ধ করে দিতে চেয়েছিল এবং এরপর আমরা হয়ে উঠি জুলাইয়ের কণ্ঠস্বর। আসলে ওই দিন হল ভেঙে বেরিয়ে আসার মধ্য দিয়ে মেয়েরা জুলাইয়ের কণ্ঠস্বর হয়ে ওঠে এবং যে কারণে আমরা জুলাইয়ের ফিজিক্যাল ইভেন্ট কিক অফ করছি জুলাই উমেন্স ডে দিয়ে। ফলে এটা আমার মনে হয় সরকারের এবং দেশের মানুষের মনোভাব এখানে পরিষ্কার।
ভাই, একজন সৃষ্টিশীল মানুষ হিসাবে জুলাই আপনাকে গত বছর কিভাবে প্রভাবিত করেছিল? কারণ এইভাবে রাজপথে নেমে আসা তো একটা বড় বিষয়, কারণ আপনি একটা বড় পর্যায়ের মানুষ, কি কেন নেমে এসেছিলেন পথে আসলে?
না, আমার ফেসবুকে যারা আমাকে রেগুলার ফলো করে তারা জানে কোনো আন্দোলন হলেই আমি সেটার সাথে থাকি। এটার ক্ষেত্রে যেই পরিমাণ অত্যাচার তারা করছিল, আমরা বুঝে নিয়েছিলাম যে এটা হচ্ছে মেক অর ব্রেক, হয় এবার আমাদের এর হাত থেকে মুক্তি পেতে হবে, নতুবা আমাদের আর রাস্তা নাই।
যুক্তরাষ্ট্রের এক নম্বর জিম চেইন গোল্ডস জিম এখন আবারও বাংলাদেশে। বসুন্ধরা আবাসিক এলাকা ও বসুন্ধরা সিটি শপিং মলে।
ফলে এটা আমার একার না, আমি তো আর রাস্তায় গিয়ে গুলির মুখে দাঁড়াইনি, যারা গুলির মুখে দাঁড়িয়েছে হাজার হাজার মানুষ, আপনি তাদের কথা ভাবেন। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ধরে নিয়েছিল এবার make or break, and it happened. এবং আমাকে ক্রিয়েটিভ মানুষ হিসেবে কীভাবে ইন্সপায়ার করেছে, I think আমি এভাবে বলতে পারি যে আমার তো সরকার পরিচালনার কাজে আসার কথা না, আমি বেসরকারি মানুষ, কিন্তু জুলাই জুলাইয়ের পরে হয়তো যখন আমাকে প্রস্তাবটা দেওয়া হয় তখন আমার কাছে মনে হয়েছে যে আন্দোলনের সময় যে আমি বারবার বলেছিলাম যে ডাউন উইথ ফ্যাসিজম, এই যে বলেছিলাম, এখন বোধ হয় যখন আমার ডাক এসছে, আমার দায়িত্ব বোধ হয় ওই শহীদদের প্রতি যে কিছু করা, এই যতটুকু পারি আমরা করে চলে যাওয়া, এবং তারপরে বাকিটা ইতিহাস বিচার করবে আমরা কি করতে পারলাম পারলাম না।
অবশ্যই সেই দায়িত্ব অনেক বড়, সেই তুলনায় বাজেটের তুলনায় প্রত্যাশা অনেক বেশি। যেহেতু আপনি শিল্প সংস্কৃতির মানুষ, আপনার প্রতি দাবিও বেশি। সামলাচ্ছেন কিভাবে, সামনের পরিকল্পনাগুলো কি?
আমরা আপাতত আপনি খেয়াল করলে দেখতে পাবেন আমরা কয়েকটা মেজর কাজ করছি। একটা হচ্ছে ইনক্লুসিভ বাংলাদেশ কালচারালি, আর একটা হচ্ছে জুলাই ন্যারেটিভ। এই দুইটা এখন আমাদের মেজর ম্যাক্রো স্কেলের কাজ। মাইক্রো স্কেলে আমরা ঢুকতে পারিনি, কারণ মাইক্রো স্কেলে ঢোকার মতো সময় আমাদের হাতে আছে বলে আমার মনে হয় না। Thank you.